এই হচ্ছে মাছের বাজার, কালকে তোমাদের দাদাভাই আনলো, তো এগুলি গুছগাছ করতে লাগবো। টেবিলের উপর আয়না থুইলাম, সকালের খাওয়া বসাবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে রাস পূর্ণিমা। কালকে রাত্রে 7টা কত মিনিটে পূর্ণিমা লাগছে, আজকে সারা দিন আছে পূর্ণিমা। তো আমি ঠাকুরের জন্য কিছু আয়না দিলাম, মা ঠাকুর পূজা দিতাছে। অনেকে আজকে লক্ষ্মী পূজা করব রাস পূর্ণিমায়। আর আমাদের এখানে ওদিনকে তোমাদেরকে কইলাম না, রাস পূর্ণিমায় রাসমেলা হয়। তো আজকের থেকে শুরু হইব, 15 দিন থাকবো রাসমেলা, তার মধ্যে একদিন যাবো। তো আজকে প্রচুর ভিড় হইব, আজকে আর যাবো না। দেখি সানডেতে ইচ্ছা আছে, সানডেতে না হলে তার মধ্যে একদিন যাবো। তো এখন এদিকে সকালের খাওয়া রেডি করি। প্রেসার কুকারে আলু সিটি দিছি, আর রুটি করুম, আলুর তরকারি করুম। তো সবজি আনলাম সকালবেলা, ঘুমের থেকে উঠা বাসি কাজ টাজ কইরা ডাস্টবিনে জাবরা ফেলাইলাম, সবজি নিয়ে আইলাম। সবজি আনলাম ফুলকপি, বাঁধাকপি বলে, ফুলকপি, সিম আর বেগুন, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা। আজকে বাবুর স্কুল বন্ধ। ও আজকে তো গুরু নানকেরও তিথি, আজকে গুরু নানকের বার্থডে। তো গুরু নানকের বার্থডে আজকে আমাদের এখানে গুরু নানক স্কুল একটা আছে, ওইখানে আজকে বিরাট বড় সেলিব্রেশন হয়, তো তার জন্য স্কুল বন্ধ। কালকে গেছে চিলড্রেন ডে, চিলড্রেন ডে তো স্কুল বন্ধ দেয় না, স্কুলে সেলিব্রেট করলো চিলড্রেন ডে। আমি এখন এদিকে সকালের খাওয়া দাওয়া রেডি করে নিই। গরম গরম রুটি, পরোটা আর আলুর তরকারি। আর এখন ঠান্ডার সময় ধনিয়া পাতা দিয়ে আলুর তরকারি করলে এটার স্বাদই আলাদা। এদিকে আটাটা মাইখা নিই, আটাটা মাইখা তারপরে আলুর তরকারিটা বসাবো।
এদিকে আমার আলুর তরকারি হয়ে গেছে।
এত ঝুলঝুলা রাখছো যে?
ধনিয়া পাতা দিয়ে বানাইছি যে, খাইয়া দেখে আজকে তরকারিটা মাখা মাখা আর কি ভালো লাগে।
আমার তেলের রুটি বানাইবা।
আর এদিকে রুটি আর পরোটা ভাজা নিতেছি, এখানে ভাজছি, এই যে পরোটা ভাজছি,
বাস আমার হয়ে গেছে, এই তিনটা আমার।
এদিকে রুটি আরো ভাজা নিতেছি। পরে গিয়ে সেটা নিয়ে লিভার পটটা দেখিস পড়বো। এদিকে রুটি ভাজা হয়ে গেল। দেখ ঠাম্মা এত ঠাম্মা আলু খাইবো না তো,
ঠাম্মা আলু দিই না, তাহলে তো ঝোল বেশি দিছি।
খাইয়া গিয়া বাজারটাই না দিস. বাবা বাইরে মানে স্কুটার লিয়ে যাবি। ঠাকুরের প্রসাদ তুমি নাও নাই, বাবু লইছে? তোমার দাদা ভাই ঠাকুরের কাছে দিছে আজকে, রাস পূর্ণিমা ছিল না, রাস পূর্ণিমা না, ঠাকুরের কাছে আইনা দিছে, মা দিছে।
সে তো নিমন্ত্রণ আছে,
বিকালে
কে দেব?
যাবে না তুমি?
আমি
যারা যারা নিয়ে যাবো সেই যাবো।
দিলেই কইতে মানে কয়।
খায় নিয়ে সকালের খাবার। আমি তোমাদের দাদাভাইকে দিছি পরোটা, আমি নিচ্ছি শুকনা রুটি। তেলের জিনিস টিনিস না খাইতে ইচ্ছা যায় না। বাবু গেল বাজারে, লিভার পটের কথা কইছিলাম, কয় মাংস খাইবো, মাংস আনবো, খাইলে পরে রান্না করুম, তারপরে স্নান করুম।
আজকে চলে যাবো।
না না, ঘরে আলোই আলো এখন, আবার লাইট লাগে নাকি?
আম গাছ টাকাটা দেখছো, আলুটা বেশি হয় না।
আলোই আলো। এদিকে এখন বাবুর জামা কাপড়গুলি ভিজায় আনি, কালকে যে পড়ে গেছিল, তাই শার্টটাও ভিজায় নি।
ও ভিজাইয়া থুইলাম। মাংসটা গিয়ে ঢাইলা, মাংসটা ধুইয়া নি।
কাপড় ভিজাই তো না ধুইয়া লাইতা।
হ্যাঁ, কাপড় ভিজাইছি না, ধুয়ে ফেলামু, মাংসটা ধুইয়া যায়।
এ ধুইয়া হ্যাঁ হ্যাঁ
কাপড় ধুইয়া একবার স্নান করে আনমু আমি, কাপড় ধুইয়া স্নান করে ফেলামু, স্নান করে আর তরকারি এক তরকারি ভাত আর মাংস বানামু, হইয়া যাব গা।
কি ঢাকা টাকা দুইটা
কি জানি ঢাকা আসছিল। তো এই যে মাংস, ডাইল মনে হয়, ডাইল ডাইল।
ও ফালাই দিয়া নাকি গন্ধ তো হইব।
হ্যাঁ, থাক দেখি ভালো থাকলে আমরা খামু। লাই খালি লাই না খালি।
আলু ভাজা কবে?
কালকে বাবুলিয়া ভাবছিলাম। মাংসটা ধুইয়া থুইয়া রে আজকে এই যে আজকে তেলালা মুরগি আনছে। না না, এদিকে আমি স্নান টান কইরা আইসা স্নানও হয়ে গেল। তো এখানে তরকারিটা বসাই দিলাম, এদিকে ভাত বসাই দিলাম, আলু সিম ফুলকপি ডান্টি উন্টি দিয়া একটা নিরামিষ তরকারি মার জন্য, আর আমাদের জন্য মাংস, মাংস আর আজকে তরকারি করুম, আর কিছু না। বিকালে আবার তোমার আর দাদা, তোমার কি কই, তোমাদের দাদা ভাই আর আমার নিমন্ত্রণ আছে এক জায়গায়, লাল গণেশে আমাদের বাড়িতে। সেদিকে লবণ হলুদ দিয়া দিলাম, তরকারিটা হইতে থাক। তো এদিকে আমার তরকারি হয়ে গেল, মাংসটা ফ্রাই করে নি। তেলালা মুরগি তো ফ্রাই করে রান্নলে একটু টেস্টই আলাদা হয়।
দইয়ের না দিতাম ম্যারিনেট করতে কি সুন্দর।
আবার দই, বাপরে, বিয়া বাড়ির খাওয়া হয়ে যাব। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের মালেরই করতে গিয়ে আমার হাতটা এখন ছুড়লো, এখন লবণ লাগতাছে, লবণ লাগাতে হাতটা একদম পুরো জ্বলা শুরু হয়ে গেছে গে।
তো আমারও কইতাম ম্যারিনেট করে
শিকা মারলে হাত কি, আমরা এসামিসে পড়ছিলাম, শিকা মারিলে হাতত গুন্ধায়। শিকা মারা তো আমার হাত গন্ধায় নাই, শিকা মারতে গিয়ে আমার হাতটা আরো বরঞ্চ কাটলো। আমরা আগে এসামিসে তোমার ব্যাখ্যা করা পড়ছিলাম, শিকা মারিলে হাতত গন্ধায়। কালকে আবার শনিবার, তো আজকে বাসনগুলি গুটাইয়ে থুয়ে দিলে তো কালকের জন্য অতটা ধোয়া পাকলা থাকে না, ধোয়া পাকলাটা কম থাকে। আগের দিন পয় পরিষ্কার করে থুইলে।
এলো পকেটে কত কিছু লইছি, একটা খাতা লইছি।
পত্রিকা
ওই যে অত দোকানটা খালি করছে না, পকেটে সবাই কিছু একটা দিছে। দেখো সেন্ট, লেডিস সেন্ট,
এটা কি? যাই যাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ভালো না কি?
পুরা ডেট ডেট আছে, 2 মাস ডেট আছে।
হ্যাঁ, ওটা দোকানটা ছাইরা দিল না। কি উগ্র গন্ধ,
এই যে আরেকটা আছে, এই যে ইউএস,
এলে পেট খারাপ হয়ে যাব গা। হুম হুম
ইউএস সব আছে। আমগো রাজু কত কি যে লই আইছে।
কে?
রাজু মশলা, গরম মশলা, তারপরে হলদি, প্যাকেট প্যাকেট গলায় ঝুলাই ঝুলাই লইছে, এমসিল,
হুম, ও ভালো ভালো জিনিসগুলি আনছে,
তারপরে দাঁত মাজার ব্রাশ, ঠান্ডা।
ভালো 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 জিনিসগুলি আনছে।
খাওয়া হয়ে গেছে,
না না হইতাছে। গেম খেলা চালু?
হ্যাঁ,
হ্যাঁ, কি কি বাজার নিয়ে আইলা তুমি?
বাজার।
হ্যাঁ, ওই যে সে দোকান থেকে শুনলাম কি কি বাজার লই আইলা,
হ্যাঁ, ধোলা পাইছি বলে নিয়ে এসে।
যেগুলি পাইছে সেগুলি লই আইছো, ভালো হইছে।
মারতে পারে না একটারও।
এমন করে তাকাইছে দেখ, তেমন তুই ভয় পেয়ে গেছিস, দেখছিস? আর লাগবো সবজি? খাওয়া পরে বাদ দিতেছি।
কত মাংস তো।
তো ওইদিকে দাদা ভাই রেডি হয়ে গেল, নিমন্ত্রণ খাইতে যাবো। হ্যাঁ বাইর করে দি। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। ভাবছিলাম একবার শাড়ি পরবো, না অনেক রাত্র হয়ে গেছে, আমি শাড়ি পরব না। ঘড়িতে 9টা বাজতে চলে। আইগা।
না কেমনে যাও না, যাও না, থাক থাকো ঘরে থাকো।
মেন জিনিসটাই নিতে ভুলে গেছি, হেলমেট। নাহলে পুলিশে ফাইন কাটটা দিব তোমাদের দাদা ভাই।
এমনি তোমার লেখাতে একবার ফাইন কাটছে, দুইবার,
একবার।
না না মাংস নিয়ে বাজার।
আইগা মা,
এটারে কে পাত্তা দেয়?
হ্যাঁ হ্যাঁ।
স্যান্ডেলটা কই? মা আর বাবু ঘরে রইল। আরে হেলমেট রে, হেলমেটও আইতেছে না। মা বাবু ঘরে রইল, আমি আর তোমাদের দাদা ভাই যাইতেছি।
কি হয় দিল পুরো মন্দির খায়া বেড়ায়।
ও বাইরে হালকা হালকা ঠান্ডা আছে না, লাইটলি একটু লাগে গায়ে। না চাদর গায়ে দেওয়ার মতন না, কিন্তু হালকা হালকা লাগে, মানে ফুল হাতা ড্রেস পরলে কাম চলে যায়।
আমার মাথাটার মধ্যে টাকাই
টাকাই নাই, হাতটা লাগিয়ে গেছে, মোবাইলটা ধরে রাখছি।
রূপক হয় ওটা, রূপন না।
ও খাটটা উঠাই দিছে।
হ্যাঁ,
খাইবো না, না চা খাবা।
এখন লক্ষ্মী ঠাকুরের প্রণাম করা হচ্ছে।
লক্ষ্মী ঠাকুরকে প্রণাম করা হচ্ছে, মা লক্ষ্মীকে প্রণাম করা হচ্ছে।
তোমার পিতলের ঠাকুর না?
তে এই যে আমাদের
হ্যাঁ
ও
লক্ষ্মী,
হ্যাঁ
মা লক্ষ্মীর যজ্ঞ।
যজ্ঞ হইছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
নারায়ণ পূজা করছো না খালি কি নারায়ণ পূজা হইছে?
হ্যাঁ, লগে তো নারায়ণ পূজা থাকবো, নারায়ণের সিন্নি দিয়ে তারপরে লক্ষ্মী পূজা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের আবার নারায়ণের দেই না, না আমাদের খালি লক্ষ্মীরই দেই, লক্ষ্মী পূজা।
লক্ষ্মীরে তো পূজা করি, লক্ষ্মী না নারায়ণ না দিয়ে লক্ষ্মী করতে পারে
নারায়ণ নারায়ণ না দিয়ে লক্ষ্মী দিতে পারে না। ও আচ্ছা ঠিক আছে।
ওই যে যেমন দুর্গা পূজা, দুর্গা তো শিব তো আগেই আগে, শিবের নামে ভোগ আগে ঠিক করবো, তারপর দুর্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইবো।
হ্যাঁ
আচ্ছা চলো ওখানে এবারে বই।
এটা কে লিগা? এটা কে লিগা?
এটা হচ্ছে সাউন্ডের জন্য, এটা আমাদের সাউন্ড যাইব। আমার ক্যামেরাম্যানটা আজকে ভালো পাইছি না, আমার পিছনে ক্যামেরাম্যানটা দেখলে তোমরা আজকে ক্যামেরাম্যানটা ভালো পাইছি।
স্পিকার।
হ্যাঁ
তোমার তারপরে আবার তুমি আবার সাউন্ড দাও, আবার
করেন না।
হ্যাঁ হ্যাঁ, ও জানে।
হ্যাঁ, আর এই যে তোমার এই যে সাউন্ডের এটা লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউন্ডের এটা লাগানো এখানে। ও ঠিক ধরে ফেলাইছে।
হ্যাঁ, আমি এটা দেখি নাই বললেই তো এটা জিজ্ঞেস না।
এই যে এই যে এই যে এই যে প্রসাদ খাই, প্রসাদ। এই যে প্রসাদ খাই, প্রসাদ খাই। এই যে আমগো দেখো আরেকজন পুচকি সোনা, আরেকজন, এই যে একজন, এই যে একজন, আর এই যে একজন।
এখন সব মিল্লা খাইতেছে,
সবাই মিল্লা খাইতেছি।
হ্যাঁ খাই
প্রসাদ, মা লক্ষ্মীর প্রসাদ।
হ্যাঁ, এখন সবে খাইতেছে। প্রসাদে আছে হলো নারকেলের লাড়ু, তারপরে উপড়া, মানে যা যা থাকে, তারপরে খিচুড়ি, তারপরে তিলের লাড়ু, লুচি।
এটা কি?
তারপর এটা আমি জানি না নাম কি, বা মাখা প্রসাদ। তারপরে আছে খিচুড়ি, পায়েস, লাবড়া, চাটনি। হ্যাঁ না, তারপরে আছে এটা তো।
মেনুতে বহুত কিছু আছে।
হ্যাঁ, এই যে আমার বোনু যে বহুতই চল।
খাও, আরেকটু খাইলে আরেকটু দেবো। খাও। কোনটা?
Hi. Hi, all of you. My name is Shruti.
ও মা গো, আমি নিজেরও দেখাই একটু আয়নাতে, কমে যে আমি আমি ক্যামেরাম্যান, আমি হইলাম cameraman,
Cameraman,
camera women, women না গার্ল, ক্যামেরা গার্ল।
পায়েস এখন আনে
তাই যে খিচুড়ি,
খিচুড়ি খাচ্ছে আমাদের জেম্মা।
খিচুড়ি খাবি?
খিচুড়ি।
ওরে দেখালো,
দাও দিদি, আমি তোমার দেখাই।
না, ঠান্ডা দিলে না বাবু।
দেখা, এমনিই দেখাবি, হ্যাঁ। তো এই যে হলো এটা খিচুড়ি এসেছে, এখন আসবে লাবড়া।
ঠান্ডা দাও, ঠান্ডা দাও, দিমু দিমু।
খিচুড়ি লাবড়া গরম গরম।
হ্যাঁ, ঠিক আছে। তো এখন এসেছে লেবু।
লেবু, লেবু খাएगा।
হ্যাঁ?
ঝাল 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 ঝাল।
ঝাল।
তো ওদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আচার লাগবে নাকি, কিন্তু মানা করেছে, খাবে না।
আচার লাগবে না, লেবু নিয়েছি না।
তো লেবুর সাথে লবণ লাগবে। তো এখন নারায়ণের সিন্নি খিচুড়ি দেওয়ার পরে
সবার প্লেটে পড়বে, এক পাতা পাতা পড়ে, সবার পাতাতে পড়বে একটু একটু করে,
একটু একটু করে সবার পাতাতে পড়বে। তো দেখি ওরে দেখায় আমাদের মেইন মানুষ।
মেইন মানুষ, মেইন মানুষ।
হ্যাঁ, দিমু দিমু দিমু, এই নে, নে।
এই যে, এই বুগু, ওর নাম হলো সৃষ্টি কংসবণিক।
এই নে।
ঘরে কি আলু কংসবণিক?
এই না না,
আর আমি নাকি দুষ্ট বনি।
না, ঘরে ওর বহুত আজীব আজীব নাম। আর এমনি মিষ্টি, ওর নাম হলো মিষ্টি।
আর জেমাটা কি দুষ্ট বনি?
দুষ্টু।
জল দে না রে।
সৃষ্টি বনি, আমি হইলাম দুষ্ট বনি।
জল লাগবে। তো আমি আমার পাপাকে বলবো ওকে জল খাইয়ে দিতে। তো পাপা দিচ্ছে এখন আচার,
ও, একটু জল দাও না গো আগে।
Pickles, mix pickle.
My Mesho give me the pickle with mango pickle.
Mix pickle.
My Mesho give me mango pickle to everyone.
Oh my goodness, তোমার ইংলিশ শুনে না আমরা
মরে যাবো, মানে উপরে যাবো গিয়ে। Oh my God.
কি দিমু আমি? আমি কি দিমু তোরে কও? নিচে দেওয়ার পর নিচে দেয় না মানে তো নে।
ইউটিউবে আছে না নাকি? আমি হলাম ক্যামেরাম্যান।
এই যে আমার ক্যামেরাম্যানটা এখন তোমরা ভালো করে দেখানো। এত টাইম যে ক্যামেরা করতে নিছিল, ক্যামেরার পিছন দিকে যে আসছিল, ওই যে উনি আসছিল, দেখো।
উনি এখন খাইতে বসে।
তো এখানে এলা পরে আমার ক্যামেরাম্যান এখন একটু সাইজা গুজা নিচ্ছে, একটু ক্যামেরাতে যার জন্য তুইলা দিলাম।
করে নিয়েছি।
এখন খাইতে বইছে।
হাই ফ্রেন্ডস, আমি খেতে বসেছি।
আর খিচুড়ি গরম গরম।
কেন খিচুড়ি,
কই তখন ইসে কই কি কয় লাড্ডু কই?
লাড্ডু খাই নিছি আমি।
আপনারা আগেই খাবে।
কি লাড্ডু?
কোকোনাট, তারপর তিলের।
ও মিলায়া, আচ্ছা।
তো এই যে আমি আমার এতটুকু এতটুকু কামড় নিচ্ছি।
তোর থেকে আজকে ও
এতটুকু কামড় আবার মুখে যায় নাকি?
তোর থেকে আজকে ও বেশি খেয়ে ফেলাইছে।
না, আমি আগে খাইছি।
আর এদিকে আমাদের সৃষ্টি বনিকেও দেখো আজকে
তোমার নাম কি কয়ে দাও তো।
খিচুড়ি এতই টেস্ট লাগছে।
তোমার নাম কি কও তো? কি নাম তোমার?
শিশায়া শিশায়া খাইতেছে।
কি নাম? সৃষ্টি। আচ্ছা।
তো বাই বাই ফ্রেন্ডস।
এখন টাটা টাটা। এখন আমরাও যাই, তোমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমাও।
আমি আবার আরেকদিন ভিডিও করব, তারপরে আবার দেখাবো যে আমি কে। আমার নাম হলো সাগরিকা, আমি ক্লাস 6-এ পড়ি।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি
ক্লাস 4-এ পড়ি।
ক্লাস 4।
দেখা হবে কালকে।
ওই কালকে, কালকে আবার আসুন নাকি?
দেখা যাক আবার কবে দেখা হবে। আমরা দুজন একই স্কুলে পড়ি, আর সরলা দেবী মিশন।
এ রাম, সবাই দিয়ে দিছে, তোরে দেয় নাই যে?
তো চলো রেখা দিলাম, হ্যাঁ।
বাই।